আমাদেরও গায়রত নাই আমাদেরও গায়রত নাই আত্মমর্যাদা নাই আমাদেরও ফখর নাই গৌরব নাই বেলা আমাদের উচিত সব মসজিদ কমিটির হাওলা করে দিয়া সভাপতিরে বলা তুই জুমা পড়াবি সেক্রেটারিরে বলবে তুই ফজর আর এসা পড়াবি কোষাধ্যক্ষকে বলবে তুই আসর আর মাগরিব পড়াবি বাকি কমিটিকে বলবে বাক্যরা চোহর পড়াবি আমরা পড়ামোনা ক্ষুদায় আওয়াজ না আওয়াজ না ক্ষুদায় কি হবে মৃত্যুই হবে নাইলে রিক্সায় চালাবো নাইলে রোজার এক বেলাই খাবো সবার ভিতরে দাঁড়াইয়া বলতেছে বাংলাদেশের সরকার কোথায় থাকে বাংলাদেশের প্রশাসন কোথায় থাকে ওদের কানে কি ঢোকে না ওরা কি চোখ দিয়ে দেখে না একজন ইমামকে বলতেছে খবর দিবা বান্ডা পিটায়া আমাদেরকে খবর দিবা আমাকে খবর দিবা আমার লোককে খবর দিবা এটা কোনো কথা আবার বলে বাক স্বাধীনতা বিবেক কি এতটুকুই হারা ওই ইমামের কি বংশ বলি নাই ওর কি মা বাবা নাই ওর কি আত্মীয় স্বজন নাই ও কি এলিয়ন যে আকাশ থেকে আসছে আকাশে চলে যাবে ওর এই সমাজে কেউ নাই আকল পড়লে বলে এরকমই পড়ে পায়ে হাত দিয়া বলি রাগ হয় না আজকে দেখার পরের থেকে পুরো জিনিসই চেঞ্জ হয়ে গেছে আমার সমাজ এটা যে সমাজের ওলামা একরাম হেফজোখানা চল্লিশ হাজার হেফজোখানার কারণে বলি আমি আমার সরকারকে অনলি ফর ট্রাই পরীক্ষামূলক এক বৎসর হেফজোখানা বন্ধ করা দেখ আর ওলামারা এক বৎসর পড়া বন্ধ করা দেখ দেখি এই মাটির পরিস্থিতি আল্লাহ কি করে চল্লিশ হাজার হেফজোখানা সুবে সাদে খাওয়ার এক ঘন্টা আগে ওঠে লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর সুরক্ষার চাদর দিয়া ডাকে তারপরে কোরআন পড়তে শুরু করে যার কারণে এই জমি নড়ে চড়ে পড়ে না সারা দুনিয়া তো করুণার সময় বলছিল সবচেয়ে বেশি বিপর্যয় বাংলাদেশে হবে সবচেয়ে কম বিপর্যয় সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশে হয়েছে হুজুররা অনলাইনে হেফজো জারি রাখছে জিজ্ঞাসা করেন ছাত্রদেরকে অনলাইনে পড়াইছে মোবাইল নিয়ে পড়াইছে কিন্তু পড়া বন্ধ রাখে না হুজুররা জানে এই সবুজের আদ্যাত লাল সবুজের আধ্যাত্মিকের চাদর যদি আমরা উঠায়া ফেলি তো বিপর্যয় হবেই হবে নাইলে ইলে একুশ তারিখে আমি সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছি আমি জাপানে দুই দুইবার গেছি দুই দুইবার ভূমিকম্প দেখছি কিন্তু একুশ তারিখের জটকা আমার জীবনে দেখি নাই কিন্তু আমার সরকার কি করে বলে এটা ফাইভ পয়েন্ট সেভেন ছিল আমার তো মনে হয় ট্রেনের উঠলে ছিল আমি তো জীবনে এত বড় জটকা দেখিনি আমি জাপানে দুইবার গেছি দুইবার পাঁচে আর পনেরোতে আমি ওইখানে দুই দুইবার ভূমিকম্প দেখছি কিন্তু এরকম জটকা দেখি নাই সেভেন পয়েন্ট এইট জটকা দেখছি আমি কিন্তু আমি ওই দিন খবরই পেনে। আমি নামাজে ছিলাম খবরই পেয়ে যে সেভেন পয়েন্ট এইট আমার উপর দিয়ে চলে গেছে কিন্তু পুনে এগারোটায় যে জটকা লাগছে আমার জীবনে আমি দেখি নাই কিন্তু বাংলাদেশে বিপর্যয় যতটুকু হওয়ার কথা ছিল অতটুকু হয় নাই এটাকে বিপর্যয় বলে না বাইচান্স এই হেফজুখানার গুলোর কারণে বাইচা আছে এই আলে মোলামার রাত্রে চোখের পানির কারণে আপনাদের সিসি ক্যামেরা কি আমাদের ঘরে আছে আপনারা মনিটারিং করবেন তো করবেন কোথেকা যান যান বাংলাদেশের শত শত আলেম রাত্রে মসল্লায় পড়া শুধু একটা চিৎকার থাক দিতে থাকে এলাহি কেসি কো শোনে মে মজা কেসি কো খানে মে হমে মজা তা আখের রাত কি রুনে হাজারো ওলামা রাত্রে মসল্লার করে কাঁদতে থাকে যার কারণে লাল সবুজের পতাকাটা বিপর্যয়ের থিকা বেঁচা আছে। নাইলে এতটুকু এতটুক জাগা আঠারো কোটি মানুষ আর যেইখানে একজন আরেকজনকে ছোলা খায় ওটা বিপর্যয় হয়ে শেষ হয়ে যাওয়া দরকার ছিল আজকে ওই ওলামাদেরকে বলতেছে পিটায়া বাইন্দা রাইখা খবর দিবা তাও মসজিদের মা আমরা বেশি বলবো না এতটুকুই বলবো আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মা খুজ বি আখজিন আজিজ তর্জমা করলাম না ওলামা তর্জমা বলছে আল্লাহকে এতটুকুই বলবো আল্লাহ হুম্মা খুজ হুম বি আখজিন আজিজ এতটুকু জোরে আমিন বলেন জোরে